আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হলো, এই জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে সেটা কি মার্কিন যুক্তরাষ্ট্র মেনে নেবে? তো আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার পলায়নের পর গত ৫ আগস্ট ২০২৪ সালের যে জামায়াত ইসলামের জনপ্রিয়তাটা বেশ বেড়েছে এবং এটা বোঝা যাচ্ছে যে হাটে বাজারে পথে ঘাটে বা কোনো চায়ের দোকানে যেসব আলাপচারিতা হচ্ছে সেখানে যদি একটু ধীরস্থিরভাবে কান খাড়া করা যায় তখন এই জিনিসগুলো বের হয়ে আসে। এবং এই আলোচনাটা উচ্চবিত্ত, শিক্ষিত উচ্চবিত্ত, শিক্ষিত মধ্য বিত্ত তাদের মধ্যেও আছে এবং শহরে বা গ্রামে সব জায়গাতেই এই আলোচনাটা আছে যে জামায়াতে ইসলামী তারা অ্যাডভান্স হয়েছে। তো নারী মহলেও বেশ একটা সাড়া পড়েছে এবং তরুণ সমাজে তো আছেই যে তাদের প্রতি একটা জামায়াতে ইসলামীর প্রতি তাদের একটা সমর্থন বেড়েছে। তো এরকম একটা ভাব দেখা যাচ্ছে। তো এই জনপ্রিয়তাটার কারণ আসলে কি? এর কারণ দুটা। প্রথমত হচ্ছে যে ৫ আগস্টের পর BNP র নানা কর্মকাণ্ডে বিপুল সংখ্যক জনগণ তারা ক্ষুব্ধ হয়েছে এবং হতাশ হয়ে পড়েছে। তো এই BNP র এই ব্যর্থতার কারণে জনমতটা জামায়াতে ইসলামের দিকে ঝুঁকছে। এটা মাঠের চিত্র এরকমটা দেখা যাচ্ছে। এছাড়া সেই আওয়ামী আমলে যখন জামায়াতে ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হলো, তো এই বিষয়টা দেশের সাধারণ জনগণ, আমাদের দেশের মানুষ ইসলাম মোনা, ইসলাম প্রিয়, তারা এ ধরনের শীর্ষ আলেমদেরকে তাদের যে এভাবে মৃত্যুদণ্ড দেওয়া হলো, এই জিনিসটা তারা সহজভাবে নেয়নি এবং তারা মনে করে যে এটা একটা বিচারিক হত্যাকাণ্ড সম্পন্ন হয়েছে। তো এখন জামায়াতে ইসলামের এই জনপ্রিয়তাটা ব্যালট বাক্সে বা ব্যালটে পরিণত হবে কিনা সেটা ভিন্ন বিষয়। অনেক সময় জনমতটা ব্যালটে পরিণত হয় না নানা কারণে। তো এটা যখন নির্বাচনটা হবে ঠিক তখন এটা বোঝা যাবে এবং কোন পরিস্থিতিতে নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে এবং তার আগে যে রাজনৈতিক ঘটনাবলী সংঘটিত হবে বাংলাদেশে, সেখানে ইতিহাসের রাইট সাইডে কে আছে বা কোন দল আছে সেগুলোর উপরে নির্ভর করবে। তো এখানে আমাদের দেশে একটা বিরাট একটা আলোচনা হয় যে কোন রাজনৈতিক দলের ভোট কত শতাংশ। তো সেখানে ১৯৯১ সালের একটা পার্সেন্টেজ টানা হয়, ১৯৯৬ সালের পার্সেন্টেজ টানা হয়। কিন্তু এখানে ১৯৯১ সাল বা ৯৬ সাল সে দীর্ঘ একটা যুগের ব্যাপার, দীর্ঘ কয়েক বছরের ব্যাপার, ৩৫ বছর বা ৩০ বছর আগেকার একটা ঘটনা। এবং এরপর এই এতদিনে বিরাট একটা মানুষের মনোজগতে পরিবর্তন এসেছে। আবার অনেকে ২০০১ সালের বা ২০০৮ সালের এই নির্বাচনের ফলাফল থেকে একটা ভোটের বিভিন্ন রাজনৈতিক দলের ভোটের শতাংশ বের করবার চেষ্টা করেন। এটাও একটা ভুল। এর কারণ হচ্ছে ২০০১ সালের জোটগত একটা নির্বাচন হয়েছিল, ২০০৮ সালেও জোটগত নির্বাচন হয়েছিল, যার ফলে যারা যে দলের সাথে বড় দলের সাথে জোট করেছিল, যেমন ২০০১ সালে BNP র ভোট জামাত ইসলামের মধ্যে গিয়েছে, জামাত ইসলামের ভোট BNP র মধ্যে গিয়েছে, তেমনিভাবে ২০০৮ সালে আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টির মধ্যে গিয়েছে, জাতীয় পার্টির ভোট আওয়ামী লীগের মধ্যে গিয়েছে। সুতরাং সেটার থেকেও আমরা একটা চিত্র পেতে পারি না। তো এখন যে বর্তমানে এই ২০২৫ সালে এসে যেটা দাঁড়িয়েছে যে আমাদের ভোটার সংখ্যা প্রায় ১২.৫ কোটি এবং এর মধ্যে নতুন ভোটার ৪ কোটির উপরে, এর সাথে যোগ হচ্ছে এই প্রবাসীদের ১ কোটির উপর ভোট।
তাছাড়া এই বিপুল সংখ্যক জনগোষ্ঠী গত ১৫-১৬ বছর যাবৎ তারা ভোট দান করতে পারেনি। তো নতুন ভোটার যদি আমরা ৪ কোটি হিসাব করি এবং তরুণ ভোটার যারা, এবং সেই সাথে যারা গত ১৬ বছরে ২০০৮-এর পরে আর ভোট কেন্দ্রে যান নাই, তো সেই ১৬ বছরের চিত্রে আরও ৫-৬ কোটি ভোটার আছে। সুতরাং এই ১২ কোটির মধ্যে দেখা যাচ্ছে প্রায় ৮, ৯ বা ১০ কোটি লোক ভোটই প্রদান করেনি গত ১৫-১৬ বছর যাবৎ। সুতরাং এই ভোটের ফলাফল কী হবে এবং জনমত কোন দিকে যাবে সেটা একটা ভিন্ন বিষয়। তো এর মধ্যে আমরা লক্ষ্য করলাম গত ১১ই আগস্ট একটা জনমত জরিপ প্রকাশিত হয়েছে এবং এটা করেছে BIGD, তারা পালস সার্ভে নামে এটা করেছে। BIGD মানে হলো যে BRAC Institute of Governance and Development, বিরাট বড় একটা নাম, শুনে মনে হচ্ছে না জানি কিছু কত কিছু, এবং এর সাথে আবার যোগ হয়েছে ভয়েস অফ রিফর্মস নামে একটা সংগঠন। তো এরা বলছে যে BNP জামাতের জনপ্রিয়তা কমেছে, NCP র বেড়েছে। এবং তারা ১ জুলাই থেকে ২০ জুলাই পর্যন্ত এই সারা দেশে ৬৪ জেলায় তারা টেলিফোনের মাধ্যমে এই সার্ভেটা নাকি করেছে। তো এই সার্ভের সবচেয়ে বড় ঘাটতি হলো মাত্র ৫,৪০০ সামথিং বা ৫,৫০০-এর কাছাকাছি নারী এবং পুরুষের ভোটারদের তারা রিচ করেছে এবং তাদের মতামত নিয়েছে। তো এখন কথা হলো যে আমাদের দেশে ১২ কোটির উপরে ভোট, তো একটা সার্ভেকে যথাযথভাবে গ্রহণ করতে গেলে মিনিমাম ১০% একটা মানুষের উপরে একটা সার্ভে করতে হয় বা জনমত জরিপের কাজ চালাতে হয়। তো সেই ১০% যদি হয় তাহলে ১ কোটি ২০ লাখ লোকের উপরে সার্ভে করা উচিত ছিল, বা যদি ৫% হয় তাহলে অন্তত ৫০ লাখের অধিক লোকের উপর একটা সার্ভে করার প্রয়োজন ছিল। কিন্তু সেটা না করে এই জিনিসটা বলা হচ্ছে। সুতরাং এই ধরনের সার্ভের কোনো মূল্য নাই। এগুলো বিভিন্ন উদ্দেশ্যে করা হয় এবং একটা পলিটিক্যাল হাইপ বা মিডিয়া হাইপ উঠানোর জন্য এগুলো করা হয়। তো এখন সেগুলো যাই হোক, এখন যদি ধরে নেওয়া হয় যে রাষ্ট্র ক্ষমতায় BNP ছাড়া জামাতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় বসলো, তাহলে প্রশ্ন আসবে যে যুক্তরাষ্ট্র কি তাহলে এটা মেনে নিবে? অথবা এই ইউরোপীয় ইউনিয়ন, তারপরে ইউকে আছে, ফ্রান্স আছে, জার্মানি আছে, ইটালি আছে, অথবা চীন, এসব রাষ্ট্র কি এই জামাতে ইসলামের ক্ষমতায় যদি তারা অধিষ্ঠিত হয় সেটা কি মেনে নিবে? তা আসলে যদি যুক্তরাষ্ট্র মেনে নেয় তাহলে বাদবাকি সব দেশই মেনে নিবে, বিশেষ করে পশ্চিম ইউরোপের দেশগুলো যুক্তরাষ্ট্র যা করবে তারা তাকে অনুসরণ করে। তো তাহলে এখন ওই ঘুরে ফিরে একই প্রশ্ন আসছে যে যুক্তরাষ্ট্র মানবে কিনা। তো এর উত্তর যদি আমরা জানতে চাই তাহলে সেই পেছন থেকে এখন পর্যন্ত একটা দীর্ঘ আলোচনা করা দরকার, কতগুলো দীর্ঘ কথা বলা দরকার। তো প্রথম কথা হলো সেই ১৯৬০-এর দশক থেকে যুক্তরাষ্ট্রের সাথে জামাতে ইসলামের একটা সুসম্পর্ক রয়েছে এবং ১৯৭১ সালের পর এই বাংলাদেশের যে জামাতে ইসলামী এবং পাকিস্তানের যে জামায়াতে ইসলামী, এই উভয় দেশেরই উভয় জামাতে ইসলামীর সাথে যুক্তরাষ্ট্রের সুসম্পর্ক রয়েছে। তো যুক্তরাষ্ট্র মনে করে যে জামাতে ইসলামী হচ্ছে একটা মধ্যপন্থী দল বা মডারেট ইসলামিক দল, সেই দৃষ্টিকোণ থেকে তারা এই সম্পর্কটা রাখে। এবং এই দীর্ঘ যে একটা সুসম্পর্ক রয়েছে এর কারণে আমরা দেখতে পেয়েছিলাম ২০১৩ সালে জামাতের শীর্ষ নেতাদের যখন বিচার কাজটা শুরু হয় বা বিচার করার শেষ পর্যায়ে এসেছিল, তখন কিন্তু এই পথে ঘাটে বা বিভিন্ন বাসা বাড়িতে জামাতে ইসলামের অনেক কর্মীরা বা নেতারা মনে করছিলেন বা তারা বলাবলি করছিলেন যে যুক্তরাষ্ট্র যেহেতু পাশে রয়েছে, শেষ পর্যন্ত এই বিচার হবে না বা তাদের মৃত্যুদণ্ডটা দেওয়া হবে না, তারা বিচারে ছাড় পাবে। কিন্তু এই ধারণাটা ছিল ভুল, কেননা ততদিনে এই যুক্তরাষ্ট্রের যে পলিসিটা সেটা শিফট হয়ে গিয়েছিল, চেঞ্জ হয়ে গিয়েছিল। এবং আমরা ২০১৩ সালে আরও একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে বেশ ঢাকায় যখন আন্দোলন সংগ্রাম হচ্ছিল তখন ইউএস এম্বাসির একটা গাড়ি কিন্তু জামাতের মিছিলের সামনে দিয়ে চলে যাচ্ছিল। সেই গাড়ির প্রতি কিন্তু কোনো ইট পাটকেল নিক্ষেপ করা হয়নি বা কোনো ঢিলও নিক্ষেপ করা হয়নি এবং যথেষ্ট সতর্কতা অবলম্বন করা হয়েছিল। তো এই বিষয়গুলো আছে। কিন্তু এই যে যুক্তরাষ্ট্রের সাথে জামাত ইসলামের সম্পর্কটা খারাপ হলো, এটা ঠিক এই ওয়ার অন টেররের যুগে, যেটা ২০০১ সালে জর্জ বুশ এই টুইন টাওয়ার হামলাকে কেন্দ্র করে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ দমনের জন্য এটা শুরু করেছিলেন এবং তখন এই জামাত ইসলামের সঙ্গে শুধু জামাত ইসলামী না, পৃথিবীর সকল মুসলিম দেশে যেগুলোতে ইসলাম ভিত্তিক দল আছে, ইসলামী রাজনীতি করে, তাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল। এবং আমাদের দেশে সেই ২০০৭ সালে যুক্তরাষ্ট্র যেহেতু পার্টনার ছিল ওয়ার অন টেররের ভারত, তো ভারত একটা বড় ধরনের অ্যাডভান্টেজ পায় এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকার আসলে ভারতের কর্তৃত্বটা বাংলাদেশের উপরে প্রতিষ্ঠিত হয়। তো এভাবে তখন জামাতে ইসলামী ভীষণ কোণঠাসা হয়ে পড়ে এবং যুক্তরাষ্ট্রের সাথেও সম্পর্ক খারাপ হয় এবং ভারত তো আগে থেকে তার চিরশত্রু হয়ে আছে, তো আরও জামাতে ইসলামী কোণঠাসা হয়। তো সেই ওয়ার অন টেররের যুগে আমরা দেখতে পেয়েছিলাম শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে জামাতে ইসলামের সম্পর্কটা খারাপ হয়নি, সৌদি আরবের সঙ্গেও হয়েছিল। এবং এর কারণ হচ্ছে এই ওয়ার অন টেররের ফলে সৌদি আরবের একটা বাদশাহীর উপরে একটা প্রেশার ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের এবং দেখা গেল যে এই মধ্য পর্যায়ে ওয়ার অন টেরর যখন শুরু হলো তখন এই MBS, যাকে মোহাম্মদ বিন সালমান বলা হয়, তিনি একটা ডিফেক্টো লিডার হিসাবে সৌদি আরবের রাষ্ট্র ক্ষমতায় তিনি নিয়ন্ত্রণ করতে থাকলেন এবং তিনি বেশ এই ওয়েস্টার্ন কালচারে বিশ্বাসী এবং তিনি এই ইসলামপন্থীদের উপর একটা কঠোর নীতি অবলম্বন করলেন, যার ফলে এবং ভিশন 2030 একটা তিনি ঘোষণা করলেন। এবং এই কারণে যে সৌদি আরবের যেসব আলেম ওলামারা আশ্রয় নিয়েছিলেন, যেমন জাকির নায়েক, তিনিও কিন্তু সৌদি আরব থেকে পালিয়ে গিয়ে মালয়েশিয়াতে গেলেন। তো এভাবে শুধু জামাত ইসলামের সাথে না, অন্যান্য সারা পৃথিবীতে যেসব ইসলামিক রাজনীতি রয়েছে সেটার সঙ্গেও সৌদি আরবের সম্পর্কটা নষ্ট হয়। তো যা হোক, একসময় এই সৌদি আরবের সাথে কিন্তু জামাতে ইসলামের ভীষণ সম্পর্ক ভালো ছিল ১৯৫০-এর দশকে বা ৬০-এর দশকে বা তার পরবর্তী পর্যায়ে। এর কারণ হলো এই জামাতে ইসলামের যিনি প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী, তিনি একটা বিশ্বব্যাপী এই ৫০-এর দশকে ৬০-এর দশকে বিশিষ্ট একজন ইসলামী চিন্তাবিদ হিসাবে খ্যাতি পেয়েছিলেন। এবং তখন এই সৌদি আরবের যে বাদশা ছিল উনি তাকে কয়েক দফা সৌদি আরবের রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানান এবং সেখানে তাকে নিয়ে যান। তো এই সৌদি বাদশার সাথে মাওলানা মওদুদীর একটা ভালো সুসম্পর্ক তৈরি হয় এবং আমরা দেখতে পেয়েছিলাম যে ১৯৬১-৬২ সালে যে মদিনা বিশ্ববিদ্যালয় এখনকার যেটা, সেটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেখানে এই মাওলানা মওদুদী একটা বিশেষ ভূমিকা পালন করেছিলেন এবং এই সৌদি বাদশাহ আব্দুল আজিজকে নানাভাবে তিনি পরামর্শ দিচ্ছিলেন। তো এটাই প্রমাণ করে যে সৌদি আরবের সাথে তখন জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতার ভীষণ একটা ভালো সম্পর্ক ছিল। তো এখন ফিরে আসি আবার সেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে জামায়াতে ইসলামীর সম্পর্ক বিষয়ে। তো ৫ আগস্টের পর আমরা লক্ষ্য করলাম যে এই জামাতের সঙ্গে জামাত ইসলামের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা উষ্ণ সম্পর্ক তৈরি হচ্ছে এবং মার্কিন প্রতিনিধি এবং রাষ্ট্রদূত তারা জামাত ইসলামের সঙ্গে সাক্ষাৎ করছে। অবশ্য সব দলের সঙ্গেই তারা সাক্ষাৎ করেছে, BNP, NCP সহ আর অন্যান্য দল সহ। কিন্তু বোঝাই যাচ্ছিল যে জামাতে ইসলামী একটা বিশেষ প্রাধান্য পাচ্ছে, বিশেষ করে মিডিয়াতে এটা বেশ হাইপ উঠছিল এবং একটা ফলাও করে প্রচার করা হচ্ছিল। সেই দৃষ্টিকোণ থেকে জামাতে ইসলামী একটা বিশেষ জায়গা করে নিয়েছে। তো আমরা দেখতে পেলাম ২১ জুলাই এই মগবাজারে তাদের দলীয় কার্যালয়ে ঢাকায় যেটা আছে সেখানে এই ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত তিনি আসলেন এবং তিনি জামাত ইসলামের সেক্রেটারি, জামাত ইসলামের আমির এবং অন্যান্য নেতৃবৃন্দর সাথে একটা দীর্ঘ বৈঠক করলেন। ট্রেসি জ্যাকবসনের কথা বলছি। এরপর দেখা গেল যে এই মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মিস ট্রেসি জ্যাকবসনকে জামাতের নেত্রীরা জামদানি শাড়ি উপহার দিলেন। এটাও মিডিয়াতে বেশ হাইলাইট হয়েছিল। তো এর আগে আমরা এপ্রিল মাসে দেখতে পেয়েছিলাম যে একজন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, ভীষণ ইনফ্লুয়েন্সিয়াল তিনি এবং বেশ ক্ষমতাধর, তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন। তখন জামাতে ইসলামের আমিরের সঙ্গে তার সাক্ষাৎকার হয়েছিল সেই মার্কিন দূতাবাসে গুলশানে। তো ওই তার নাম ছিল মিস নিকোল চুলিক, তিনি দেখা সাক্ষাৎ করেছিলেন। তো এখন এটা দেখা যাচ্ছে যে ইন্টারন্যাশনাল সাপোর্ট বাড়ানোর জন্য জামাতে ইসলামী অনেকগুলো পাবলিক রিলেশন অ্যাক্টিভিটিস করছে। গত ২০২৪ সালে আমরা দেখতে পেলাম যে ব্রিটেনে, গ্রেট ব্রিটেনে জামাতের আমির তিনি সফর করেছিলেন ২০২৪ সালের নভেম্বরে। এরপর এবছরের এপ্রিল মাসে আমরা দেখতে পেলাম যে ইউরোপীয় ইউনিয়নের যে একটা হেডকোয়ার্টার আছে ব্রাসেলস, বেলজিয়ামের রাজধানী, এবং ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশ সদস্য, ভীষণ একটা ইনফ্লুয়েন্সিয়াল বডি ইউরোপীয় ইউনিয়ন। সেখানে ব্রাসেলসে তিনি ইউরোপীয় ইউনিয়নের নেতৃবৃন্দের সঙ্গে তিনি দেখা সাক্ষাৎ করলেন এবং একটা দীর্ঘ সফর করেন। এছাড়া চীনের সাথে আমরা জুলাইয়ে দেখলাম যে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে জামাতে ইসলামের আমির একটা প্রতিনিধি দল নিয়ে প্রায় ৫ দিনের একটা সফর করলেন। এবং এরও আগে গত জানুয়ারিতে আমরা দেখতে পেয়েছিলাম যে ২০২৫ সালের জানুয়ারিতে যে জামাতে ইসলামীর আমির তিনি কুয়েত সফরে গেলেন। তো কুয়েতের সফরটাও ভীষণ সিগনিফিক্যান্ট, কারণ কুয়েত রাষ্ট্রীয়ভাবে এদেশের বিভিন্ন ইসলামিক কাজে তারা আর্থিক সহায়তা দিয়ে থাকে। তো অবশ্য এই কাতার সফরের একটা গুঞ্জন উঠেছিল, তো সেটা জামাত ইসলামের পক্ষ থেকে নাকচ করা হয়েছে। তো কাতারও একটা ইম্পর্টেন্ট দেশ, কারণ এই কাতারের রাজধানী দোহাতে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা পলিটিক্যাল হেডকোয়ার্টার বলা হয় এবং এখান থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের সাথে, মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক দেওয়া নেওয়া করে এবং কাতার বা দোহা একটা ইম্পর্টেন্ট জায়গা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য। তো আরও একটি মুসলিম বিশ্বের ইনফ্লুয়েন্সিয়াল দেশ রয়েছে, তার অনেক প্রভাব, তুরস্ক। তো এই তুরস্কের সাথেও জামাতে ইসলামের ভীষণ একটা সুসম্পর্ক রয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম ২০১৪, ১৩, ১৪, ১৫ সাল নাগাদ তুরস্ক বারবার এই যে জামাতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দের যে বিচার কাজটা চলছিল, তো সেটা থামানোর জন্য বারবার তারা শেখ হাসিনার উপরে আহ্বান জানাচ্ছিল এবং তুরস্কের প্রতিনিধি দল এসেছিল। তো শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম যে ২০১৬ সালের ১১ই মে যখন জামাতে ইসলামের আমির নিজামী সাহেবের যখন রায়টা কার্যকর হলো, তখন তুরস্ক ক্ষুব্ধ হয়ে বাংলাদেশে তাদের যে রাষ্ট্রদূত নিযুক্ত ছিল এম আমানুল্লাহ, তাকে কিন্তু প্রত্যাহার করে নিয়েছিল এবং তুরস্ক একটা বিবৃতিও দিয়েছিলেন এরদোগান যে রাজনৈতিক উদ্দেশ্যে এই বিচার কাজটা পরিচালিত হচ্ছে। সুতরাং তুরস্কের সাথে একটা খুব ভালো মজবুত সম্পর্ক রয়েছে জামাত ইসলামের। তো ৫ আগস্টের এই পট পরিবর্তনের পর আমরা দেখতে পেলাম যে তুর্কি প্রতিনিধি দলের সাথে জামাতে ইসলামীর দেখা সাক্ষাৎ হচ্ছে। একে পার্টির ডক্টর ইয়াসিন আকতাই তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন, প্রভাবশালী একজন একে পার্টির মেম্বার। তো তার সাথে একটা দীর্ঘ বৈঠক হলো এবং এটা হয়েছিল গত এই জাস্ট জুলাই মাসে এবছরের। এবং এর আগে আমরা গত বছরের ১০ই ডিসেম্বর দেখতে পেয়েছিলাম যে তুরস্ক ভিত্তিক একটা সংগঠন রয়েছে ইন্টারন্যাশনাল জুরিস্ট ইউনিয়ন, তাদের সাথে জামাত ইসলামের নেতৃবৃন্দের দেখা সাক্ষাৎ হয়েছিল। এখন প্রশ্ন হলো যে এই জামাতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে এটা মার্কিন যুক্তরাষ্ট্র কেন মেনে নিবে বা মেনে নেওয়ার সম্ভাবনা আছে কিনা, সেটা যদি বুঝতে হয় তাহলে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র যে পররাষ্ট্রনীতি অবলম্বন করেছে মুসলিম দেশগুলোর উপরে, তাদের দিকে কী ধরনের পররাষ্ট্রনীতি অবলম্বন করছে সেগুলো বোঝা দরকার এবং ঘটনাবলী আলোকপাত করা দরকার। তো আমরা দেখতে পেয়েছিলাম সেই ১৯৮০ সালে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আফগানিস্তানে যারা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করছিল সে আফগান মুজাহিদদের যথেষ্ট তাদের হেল্প করেছিল এবং বিপুল অর্থ ব্যয় করেছিল এবং সেই সব আফগান মুজাহিদদেরকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে ডোনাল্ড রিগান কিন্তু জাতীয় বীর হিসাবে তিনি ঘোষণা করেছিলেন। এরপরে আবার দেখতে পেলাম যে ২০০১ সালে এই টুইন টাওয়ারের হামলাকে কেন্দ্র করে আফগানিস্তানের সাথে সম্পর্কটা নষ্ট হয়। তো এখানে একটা বড় কথা বলবার আছে যে এই ফিলিস্তিন ইস্যু ছাড়া বা ইসরায়েল ইস্যু ছাড়া বাকি সমস্ত মুসলিম বিশ্বের সাথে যুক্তরাষ্ট্র বর্তমানে কিন্তু একটা সুসম্পর্ক অবলম্বন করে চলবে, ঠিক ১৯৮০-র দশকে যেমনটা ছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার কতগুলো লক্ষণ দেখতে পাচ্ছি যে এই আফগানিস্তানে বর্তমানে যে শাসক গোষ্ঠী রয়েছে তাদের সাথেও মার্কিন যুক্তরাষ্ট্র আলোচনা করছে। আর সবচেয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বড় শিফট আমরা দেখতে পেলাম সিরিয়াতে। সিরিয়াতে এখন যারা ক্ষমতায় তাদেরকে একসময় কিন্তু সেই ২০১১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ডিসেম্বরের আগ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল এবং তাদের যারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তাদের উপরে কিন্তু জীবিত অথবা মৃত ধরে আনার জন্য কিন্তু একটা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। তো এখন যুক্তরাষ্ট্র তাদেরকে ক্ষমতায় মেনে নিয়েছে। তো এটা একটা বড় যে শিফট বোঝা যায় যে যুক্তরাষ্ট্র এখন কোন দিকে যাচ্ছে। এছাড়া এই আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে যে রোহিঙ্গাদের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র একমাত্র একটা রাষ্ট্র যে যারা রোহিঙ্গাদের বিষয়ে খুব সিরিয়াস এবং রোহিঙ্গাদেরকে তারা মিয়ানমারে ফেরত পাঠানোর ব্যাপারে বেশ উদ্যোগী একটা ভূমিকা পালন করে থাকে, তাদের জন্য সাহায্য সহযোগিতাও দিয়ে থাকে। তো এই মার্কিন যুক্তরাষ্ট্র যে তুরস্কের সাথে একটা কী ধরনের সম্পর্ক বর্তমানে মেনটেন করে চলছে, তো সেটা একটা লক্ষণীয় বিষয়। এর আগে আমরা ২০০০ ২২ সাল পর্যন্ত আমরা দেখতে পেয়েছিলাম যে এই এরদোগানকেই কিন্তু ২০১৬ সালে উৎখাত করবার ব্যাপারে যুক্তরাষ্ট্র চেষ্টা করেছিল, এমনটি এরদোগান অভিযোগ করেছিলেন। এবং একসময় এই তুরস্কের উপরে অস্ত্র নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল এবং তুরস্ক যে F-35 যে জঙ্গি বিমান পাবার কথা ছিল সেগুলো স্থগিত করে দেওয়া হয়। তো নানা কারণে যুক্তরাষ্ট্র এবং তুরস্ক একটা সম্পর্ক খারাপ অবস্থার মধ্যে দিয়ে গিয়েছে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে সিরিয়াতে যে নতুন যে সরকার টেক ওভার করলো সেটা মূলত ঘটিয়েছে তুরস্ক এবং মার্কিন যুক্তরাষ্ট্র এটা সায় দিয়েছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র তুরস্ক হাতে রাখবার জন্য এই কুর্দি বিচ্ছিন্নতাবাদী বা কুর্দিরা যে সমস্ত স্বাধীনতার আন্দোলন করে থাকেন সেটার উপর থেকেও মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন প্রত্যাহার করে নিয়েছে, অস্ত্র নিষেধাজ্ঞা তো নিয়েছে এবং এই F-16 বিমানের যেগুলো স্পেয়ার পার্টস নিষেধাজ্ঞা দিয়েছিল সেগুলো এখন মার্কিন যুক্তরাষ্ট্র তুরস্ককে আবার দিচ্ছে। এবং তুরস্ক এই যে নতুন নতুন অস্ত্র বানাচ্ছে সেই অস্ত্রের গন্তব্য কিন্তু হচ্ছে ইন্দোনেশিয়া, বৃহৎ একটা মুসলিম দেশ। এবং ইন্দোনেশিয়ার সাথে যুক্তরাষ্ট্র একটা ভালো সম্পর্ক গড়ে তুলছে চায়নাকে কাউন্টার করার জন্য। ব্রুনাইয়ের সাথে যুক্তরাষ্ট্র একটা ভালো সম্পর্ক গড়ে তুলছে। ব্রুনাই কিন্তু একটা শরিয়া ভিত্তিক ইসলামিক কান্ট্রি, কিন্তু তারপরেও চায়নাকে ঠেকানোর জন্য ব্রুনাইয়ের সাথে যুক্তরাষ্ট্র একটা ভালো সম্পর্ক গড়ে তুলছে। ওদিকে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প যখন ২০১৬ সালের মেয়াদে, প্রথম মেয়াদে এসেছিলেন, তখনই কিন্তু তিনি কাশ্মীর বিষয়ে মধ্যস্থতা করতে চেয়েছিলেন এবং এবারও দেখা গেল যে কাশ্মীর বিষয়ে যে হামলাটা হয়েছিল সেখানে যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে থাকে নাই, বরং পাকিস্তানকে সমর্থন দিয়েছে এবং পাক মার্কিন সম্পর্ক এখন একটা তুঙ্গে রয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আরও দেখা যায় যে তারা চায়নার উইঘর মুসলিমদের ব্যাপারে সোচ্চার, এই কথাগুলো তারা তাদের মানবাধিকারের কথাগুলো বলে থাকে। এবং এসব ঘটনা থেকে আসলে বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র তাদের ফরেন পলিসিটা চলতে চলতে সিদ্ধান্ত নেয় এবং এটা ফিক্সড বা পার্মানেন্ট নাই, যেটা তাদের জাতীয় স্বার্থের সাথে খাপ খাপে তখন তারা সে ধরনের ফরেন পলিসি নেয়। তো সেটাই আমরা দেখতে পেয়েছিলাম ১৯৯২-৯৩ সালে ইউরোপের মধ্যে একটা মুসলিম দেশ বসনিয়া হার্জেগোভিনা, এটাকে যুক্তরাষ্ট্র স্বীকৃতি দিয়েছিল। এবং আরও আমরা দেখতে পেয়েছিলাম যে এই কসাভো, সার্বিয়া থেকে বের হয়ে এসে একটা মুসলিম দেশ কসাভো, তারা স্বাধীনতা চাইলো, তখন এর প্রতি যুক্তরাষ্ট্র সমর্থন জানালো। এবং ইউরোপেরই আরেকটা দেশ, খ্রিস্টান দেশ সার্বিয়ার উপরে ১৯৯৯ সালে বিল ক্লিন্টন কিন্তু ভয়াবহ বিমান হামলা চালালেন এবং ন্যাটো বাহিনীও হামলা চালিয়েছিল। তো এগুলো দেখবার বিষয় আছে। তো সেই কসোভোকে ২০০৮ সালে যুক্তরাষ্ট্র স্বীকৃতি দেয়। চেচনিয়াতেও রাশিয়ার মধ্যে যেটা আছে মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানেও যুক্তরাষ্ট্রের একটা সমর্থন ছিল। তো এইভাবে যুক্তরাষ্ট্র ঠিক তার নিজের জাতীয় স্বার্থে স্থান কাল পাত্রভেদে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেয় যখন যা করা দরকার। তো অনেক সময় আমরা মনে করে থাকি যে যুক্তরাষ্ট্র মনে হয় ঠিক কোনো ধর্মযুদ্ধ করছে, আসলে যুক্তরাষ্ট্র কোনো ধর্মযুদ্ধ করে না।
যুক্তরাষ্ট্রের মূল বিষয়টা হলো যে সে তার ইকোনমিটাকে ঠিক রাখতে চায়। ইকোনমিক সুপার পাওয়ার হয়ে থাকলে আলটিমেটলি পলিটিক্যাল সুপার পাওয়ার হওয়া যায় এবং সামরিক সুপার পাওয়ার হওয়া যায়। তো এখন যুক্তরাষ্ট্রের যে নীতি হচ্ছে যে ১৯৮০-র দশকে রাশিয়াকে কাউন্টার যেভাবে করেছিল মুসলিম দেশগুলোর সাথে সুসম্পর্ক রেখে, এখন চায়নাকে কাউন্টার করতে চায় মুসলিম দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক রেখে। এবং এটা আবারও আমি বলছি যে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু ছাড়া বাদবাকি মুসলিম বিশ্বের সাথে যুক্তরাষ্ট্র ভালো সম্পর্ক গড়তে আগ্রহী। তো এখন এই যদি চায়নাকে কাউন্টার করতে হয় বা মুসলিম দেশগুলোর সাথে ভালো ব্যবসা বাণিজ্য করতে হয়, তাহলে যুক্তরাষ্ট্রের এই যে ফিলিস্তিন ইস্যুতে তাদের যে একটা গ্লানিকর ইতিহাস আছে, তো সেই ফেসটা পুনরুদ্ধার করার জন্য, মুখ উজ্জ্বল করবার জন্য তারা এই সমস্ত মুসলিম দেশের সাথে সম্পর্ক রাখবে এবং মুসলিম দেশের সাথে সম্পর্ক রাখা মানে মুসলিম দেশে যেসব ইসলামিক দলগুলো আছে তাদের সাথেও সুসম্পর্ক গড়ে তুলবে। তো একটা বড় জিনিস এখানে মনে রাখা দরকার যে এই বিজনেসম্যান নেভার ফাইট, যুক্তরাষ্ট্র বিজনেস করতে চায়, ব্যবসায়ীরা কখনো মারামারি করে না, তারা বন্ধুত্ব স্থাপন করতে চায়। তো এখন এই চায়নার উত্থানটাকে ঠেকানোর জন্য যুক্তরাষ্ট্র সেই দিকেই যাবে। তবে এটা পারবে কিনা সেটা ভিন্ন আলোচনা, ভিন্ন বিষয়, চায়নাকে ওভারটেক করতে পারবে কিনা। সুতরাং এসব কারণ যদি আমরা মূল্যায়ন করি তাহলে আমরা সহজে বুঝতে পারছি যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি জামাতে ইসলামী আসে তাহলে যুক্তরাষ্ট্র মেনে নেবে, এটা তার কোনো আপত্তি থাকবে না এবং অন্য কোনো ইসলামিক দল যদি হয় তাহলে আসবে না। অর্থাৎ সেই ২০০৭ সালে যে নীতিটা যুক্তরাষ্ট্র নিয়েছিল বাংলাদেশের এই বিষয়গুলোতে ভারতের হাতে তুলে দিয়েছিল, সেভাবে আর যুক্তরাষ্ট্র দেখবে না এবং ভারতের চোখে মার্কিন যুক্তরাষ্ট্র আর বাংলাদেশকে দেখবে না, বাংলাদেশের সাথে 1-to-1 একটা রিলেশনশিপটা করবে। এবং আমরা দেখতে পেলাম যে এই মার্কিন রাষ্ট্রদূত তিনি কিন্তু এই বা মার্কিন কর্মকর্তারা হেফাজতে ইসলামের সাথেও দীর্ঘ বৈঠক করেছে এবং ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন যেটা পীর সাহেব চরমোনাইয়ের দল, তার সাথেও তাদের সেই দলের সাথেও দেখা সাক্ষাৎ হয়েছে। তো এখন সব মিলিয়ে বলা যায় যে পৃথিবীর বিশ্বে বা কোনো বিশ্বের মুসলিম দেশগুলোতে বা বাংলাদেশে ইসলামী রাজনীতি করবার একটা সুযোগ এসেছে। এটা ভূরাজনীতিটাই সেই সুযোগটা এনে দিয়েছে। এখন এই ইসলামিক দলগুলো সেটাকে কতটা কাজে লাগাতে পারে, কিভাবে এই সুযোগটাকে ব্যবহার করতে পারে, সেটাই মূল আলোচ্য বিষয়। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।